দুনিয়ার মানুষ শান্তি তালাশ করতেছে, শান্তির মা কোথায় এটার খবর রাখে না। হাতেম তাই তার পুরো জিন্দেগি পৃথিবী ঘুরে চারটা কথা বের করছে। এই চারটা কথা যদি কেউ বুঝে নিতে পারে, তার শান্তির মূল মন্ত্র হলো চারটে কথা। 1 নাম্বার, আল্লাহ যা নির্ধারণ করছে রিজিক, এর এক দানা বেশি আপনি খাইতে পারবেন না, আর এক দানা কম থাকতে আপনি মরবেন না, আপনার কাছে পৌঁছাইবে।
ঠিক, ঠিক।
হাতেম তাই বলছে, এই কথা যখন আমার বুঝে আইছে, পৃথিবীর সমস্ত লোভ লালসা আমার থেকে শেষ। কারণ আমি জানি আমার এক লোকমা কেউ খাইতে পারবো না, আর আমার এক লোকমা আমি না খাওয়ার আগ পর্যন্ত মরবো না। 1 নম্বর মূল মন্ত্র।
ঠিক।
এই কথা যদি কেউ বুঝে নিতে পারে, তার জীবনে কারোর প্রতি লোভ লালসা থাকবে না। 2 নম্বর কথা, আল্লাহ আমার উপর কিছু হক দিয়েছে, আল্লাহর কিছু হক আছে আমার উপর। আমার যে হক আছে এই পৃথিবীতে, আমার হক আল্লাহর উপর যে আমার কিছু হক রয়েছে, সেই হকগুলো আমি ছাড়া পৃথিবীর কেউ আর আদায় করে দিতে পারবো না। যেমন নামাজ, রোজা, যাকাত, হজ, এগুলো আমি ছাড়া পৃথিবীর কেউ আদায় করে দিব না। এই কথা আমি বুঝে ফেলছি। সুতরাং আমি আমার জীবনে আল্লাহর হক আদায় করার ক্ষেত্রে পুরোপুরি নিমেষ এবং এটার কোনো ছাড় নাই। 2 নম্বর, 3 নম্বর কথা হলো, আমার মউত নির্ধারিত হবেই, এর থেকে পালায় বাঁচার কোনো রাস্তাই নাই, একেবারে মরতে হবেই। যেহেতু আমি মরতেই হবে, আমার কোনো বাঁচার উপায় নাই, তাহলে মৌতের জন্য আমার সবসময় প্রস্তুত থাকতে হইব। এটা আমি বুঝে লাইছি যে আমার এত কিছু ঝামেলা, এত বাড়ি গাড়ি দরকার নাই, আমার মৌতের প্রস্তুত থাকবে, কারণ আমার যাইতেই হবে, কোনো বাঁচার উপায় নেই। 3 নম্বর, 4 নম্বর কথা হলো যে আল্লাহ তাআলা আমাকে যত কিছু আমি যা করি, আল্লাহ আমার সব খবর রাখে, এমনকি আমার অন্তরে যে আমি কল্পনা জল্পনা করি, সব নাকি আল্লাহ জানে। আল্লাহ সব জানে। যেহেতু আল্লাহ সব জানে আমার কথা, আমি কি কল্পনা করি, কি জল্পনা করি, কি বাটপারি চিটারি করবো, কি ধোকা দেবো, সব আল্লাহ জানে। তা আমি এই যে যখন জাইনে গেছি, তখন থেকে আমি বুঝি আল্লাহরে খুব লজ্জা পাই, আল্লাহর ব্যাপারে আমি সতর্ক থাকি। যেহেতু আমার আল্লাহ সব জানে, আমি যেন কোনো খারাপ চিন্তা, খারাপ গুণা, কোনো কিছু ধান্দা আমি করবো না। আমি এখন থেকে ভালো কাজ করবো, যাতে আল্লাহ আমার সব কিছুই জানে। আল্লাহ যেহেতু জানে, সেহেতু আমি আর কারো কিছু করবো না। এই চারটা কথা হলো শান্তির মূল মন্ত্র। এইগুলো যদি কেউ জেনে যায়, দুনিয়ার টেনশন পেরেশানি কিচ্ছু লাগবে না, সে শান্তি পেয়ে যাবে। আর এই মন্ত্র নিয়ে জীবনে পরিচালনা করার চেষ্টা করবেন, ঠিক আছে কিনা?
ঠিক।